IIT খড়গপুরের পড়ুয়া দেবিকা পিল্লাই ও ফাইজান আহমেদের রহস্য মৃত্যুর সঠিক বিচারের দাবি। দেশ জুড়ে নিট ও নেট নিয়ে যে দুর্নীতি হয়েছে তার প্রতিবাদে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ, আইআইটি প্রেমবাজার গেট দ্রুত খোলার দাবি, কেন আইআইটি পড়ুয়াদের মার্ডার হচ্ছে সেগুলো সঠিক তদন্তের দাবিতে IIT security officer Pramod Kumar দ্রুত গ্রেপ্তারের দাবি, আইআইটি খড়গপুরের ডিরেক্টর ভি কে তিওয়ারি অপসারণের দাবিতে খড়গপুর আইআইটি মেন গেটে সাধারণ মানুষকে হেনস্থা ও আইআইটির চত্বরে যেসব দোকানদাররা রয়েছে তাদেরকে অযথা হেনস্থা করার প্রতিবাদে আজ খড়গপুর আইআইটি মেন গেটের সামনে INTTUC Medinipur জেলা কমিটির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করা হয়। প্রায় 3 ঘন্টা এই অবস্থান বিক্ষোভ চলে।
বিজেপি দালাল Pramod Kumar go back. জবাব চাই, জবাব দাও। বেকার শ্রমিকদের কোন কাজে যাওয়ার সময় হেনস্থা করছো কেন? আইটিএস তার জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে।
নিশ্চয়ই জোরালো করার জন্যই আমি মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ঋতব্রত যে ট্রিটমেন্ট করেন গোপালদার নেতৃত্বে, আমি তাই আইএনটিটিইউসিতে যোগ দিয়েছি, যাতে আইটিতে আমি লাগাতার প্রায় 20 বছর ধরে আন্দোলন করে আসছিলাম একটা দলের নেতৃত্বে, কিন্তু এই আন্দোলনকে আরও তীব্রত করার জন্য এবং যাতে আইআইটি খড়গপুর স্বচ্ছতা আসে, আইআইটিতে যেভাবে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি, আইআইটি খড়গপুরে প্রফেসরদের যেরকম প্রমোশন দেওয়া আটকে দেওয়া হচ্ছে, ডাইরেক্টর এবং কিছু আরএসএসের লবি যারা কেন্দ্রীয় সরকারকে খুশি করতে পারে তাদের অঙ্গুলি হেলনে খড়গপুর সহ বাংলার নাম বদনাম হচ্ছে। সেই জন্য বাংলার নাম যাতে বদনাম না হয়, খড়গপুর আইআইটি যাতে সুনাম অক্ষুণ্ণ থাকে, খড়গপুরের নাম যাতে অক্ষুণ্ণ থাকে, সেই জন্যই আমি আইএনটিটিইউসিতে যোগ দিয়ে এই আন্দোলনকে আরও জোরদার করার জন্য এবং সমস্ত কর্মচারী, দোকানদার ভাই, টোটো চালক, অটো চালক এবং আইআইটির যে প্রেমবাজার গেটকে অবৈধভাবে বন্ধ করে রাখা হয়েছে সেই গেট খোলার দাবিতে আন্দোলন যাতে তীব্র হয়, তাই জন্য আইএনটিটিইউসির নেতৃত্বে হাত ধরে আমি আইএনটিটিইউসিতে যোগ দিয়েছি।